সাতক্ষীরার কালিগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আয়োজনে সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কালীগঞ্জ উপজেলা প্রতিনিধি মীর জাহাঙ্গীর জানান, বুধবার বিকেল চারটায় উপজেলা পরিষদ অডিটোরিয়ামে উপজেলা বিএনপির আহ্বায়ক শেখ এবাদুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাতক্ষীরা জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ ইফতেখার আলী। তিনি বলেন, শহীদ জিয়ার আদর্শকে বুকে ধারণ করে সম্প্রীতি বজায় রেখে দলকে সুসংগঠিত করতে হবে।
জনাব ইফতেখারুজ্জামান, ইফতেখার আলী।
মহোদয় বলছেন, এই মিটিং এর পরে একটি র্যালি হবে, সবাই কাছে।
উপজেলা বিএনপি নেতৃবৃন্দকে। তো সম্মানিত সুধী মণ্ডলী, রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের সাথে সাথে।
তৃণমূল পর্যায়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে অপশক্তিকে শক্ত হাতে মোকাবেলা করতে চাই, তবে সহিংসতা আর বিশৃঙ্খলতা সৃষ্টি করে নয়। বিএনপি শান্তি ও ঐক্যের কথা বলে, বিএনপি দেশ এবং দশের কল্যাণে কথা বলে। তাই আসুন বিভেদ আর রেষারেষি ভুলে দলকে গোছাই। এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সাবেক ছাত্রনেতা ও সাবেক কেন্দ্রীয় যুবদলের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক আমিনুর রহমান আমিন, কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি আবু মুসা। স্বাগত বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব ডাক্তার শেখ শফিকুল ইসলাম বাবু সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপির এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মীর জাহাঙ্গীরের পাঠানো তথ্য ও চিত্রে Uttam Kumar, news desk, channel three sixty five.